নমস্কার, আমি রুদ্রনীল। আপনারা দেখছেন নিউজ অল ইন্ডিয়া। খবর মানেই আমরা। আমি রোজ দেখি, আপনারাও দেখুন।
নমস্কার, নিউজ রোডের পর্দায় আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি অর্পিতা। শুরু করছি আজকের বিস্তারিত খবর। গতকাল রাতে ঝড়ের তাণ্ডবে ফুলবাগান মেলার মাঠের ঠিক উল্টো দিকে পুকুরের লাগোয়া গাছ উপড়ে গিয়েছে। যাদবপুর বিধানসভার একশো এক নম্বর ওয়ার্ডে ঘটে এই ঘটনা।
গাছটা পড়েছে না, এর সঙ্গে শেকড়গুলো ছিল, ভেঙে মাটি।
স্টেশনের সামনে ভেঙে পড়ে গাছ। রেমালের প্রভাব দস্তুর মতো টের পেয়েছে কলকাতার মেট্রো পরিষেবা। পার্ক স্ট্রিট ও এসপ্ল্যানেড স্টেশনের মাঝে ট্র্যাকে জল জমে থাকায় ব্যাহত হয় মেট্রো চলাচল। জল জমে যায় পার্ক স্ট্রিট স্টেশনেও। সকালের দিকে বেশ কিছুক্ষণ পর্যন্ত দক্ষিণেশ্বর থেকে গিরিশ পার্ক এবং নিউ গড়িয়া থেকে ময়দান স্টেশন পর্যন্ত মেট্রো চলাচল করে। গড়িয়া স্টেশনের সামনেও দেখা যায় ভেঙে পড়েছে একটি গাছ। ফলে সপ্তাহের প্রথম কাজের দিনে সমস্যায় পড়েন মেট্রোর নিত্যযাত্রীরা। সময় এখন বিরতির, বিরতির পর আসছি পরের খবরে।
আপনি কি ভ্যাকেন্ট ল্যান্ডের সন্ধানে রয়েছেন? চিন্তা না করে আজই যোগাযোগ করুন ঋত্বিকা এন্টারপ্রাইজে। আমরা রুবি হসপিটালের তিন কিলোমিটার থেকে বারো কিলোমিটারের মধ্যে ল্যান্ড সেল করি। ভ্যাকেন্ট ল্যান্ডের দাম আশি হাজার থেকে দু লাখ সত্তর হাজারের মধ্যে। তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন আমাদের অফিসে।
ফিরলাম বিরতির পর, আসছি এবারে বিস্তারিত খবরে। রেমালের জেরে বন্ধ ট্রেন। শিয়ালদা দক্ষিণ শাখায় সকাল নটা পর্যন্ত বন্ধ ট্রেন চলাচল। গতকাল রাত্রি এগারোটার পর থেকে বিভিন্ন স্টেশনে দাঁড়িয়ে রয়েছে লোকাল ট্রেন। বিভিন্ন ট্রেনের মধ্যে আটকে বহু যাত্রী। সকাল ছটা পর্যন্ত ট্রেন বন্ধ থাকার কথা ছিল প্রাথমিকভাবে, শেষ পর্যন্ত তা সকাল নটা পর্যন্ত বৃদ্ধি পায়। সমস্যায় পড়েছেন বহু যাত্রী। ঘূর্ণিঝড়ের দাপট, রাতভর বৃষ্টি, বেলা বাড়লেও পার্ক স্ট্রিট কলকাতার জাদুঘরের সামনে জমে থাকে জল। সময় এখন বিরতির, বিরতির পর আসছে পরের খবরে।
আরজু আরজু মানেই আপনার মনের মতো ফার্নিচার। আসুন দেখে নিন আপনার পছন্দ অনুযায়ী অফিস বা ঘর সাজানোর জন্য নতুন ডিজাইনের ফার্নিচার, ডিজাইনেবল সোফা, আলমারি, ড্রেসিং টেবিল, অফিসের জন্য রকমারি চেয়ারের সাথে দোলনা, বিভিন্ন রকম ডিজাইনেবল ফার্নিচার। তাহলে আর দেরি না করে চলে আসুন আরজুতে, seven four Rajdanga Gold Park, Kolkata seven double zero one zero seven, five two D Raja S C Mallick Road, Jadavpur, Kolkata seven triple zero three two. Phone number eight one double zero four seven double two double five, eight two four zero four double one four two seven.
ফিরলাম বিরতির পর আসছে এবারে বিস্তারিত খবরে। রবীন্দ্র সরোবরে জল জমে গাড়ি চলাচলের সমস্যা। যাদবপুর একশো ছ নম্বর ওয়ার্ডে হালতুতে গাছ ভেঙে পড়েছে, বিপজ্জনকভাবে উপড়ে গেছে ল্যাম্পপোস্ট। পরিদর্শনে গেলেন সিপিএম প্রার্থী সৃজন ভট্টাচার্য।
কালকে রাত থেকেই তো মানে ফোন ফোন চলছে, কাল রাত থেকে তো এসে সব
শোনো, সিএসসির লোক এসেছিল নটার সময় এসে সিএসসির লোক একবার দেখে গেছে।
হ্যাঁ, না কালকে রাতে,
হ্যাঁ রাত্রে এসেছে আর সকালেও এসে দেখে গেছে।
এসে ছবি তুলে লাইনটা যখন যখন এসেছিল
এই তো সবটা সিএসসির ব্যাপার না।
এবার ওরা বললো যে সত্যি
সময় এখন বিরতির, বিরতির পর আসছি পরের খবরে।
গাড়ি চালানো শিখতে চান? দীর্ঘ চব্বিশ বছর ধরে সরকার অনুমোদিত স্কুলে মহিলা এবং পুরুষদের গাড়ি চালানো শিখিয়ে এবং ড্রাইভিং লাইসেন্স দিয়ে রোজই রোজগারের সুবন্দোবস্ত করে দেওয়া হয়। এক্ষুনি চলে আসুন সরকার অনুমোদিত নস্কর মোটর ট্রেনিং স্কুলে, তিলজলা থানার সামনে, ভিআইপি নগর এবং অজয়নগর মুকুন্দপুরে।
ফিরলাম বিরতির পর আসছে এবারে বিস্তারিত খবরে। ল্যান্ডফল করেছে সাইক্লোন রেমাল। দক্ষিণবঙ্গের একাধিক জেলায় গতকাল থেকেই চলছে ঝড় বৃষ্টির সঙ্গে দমকা হাওয়ার দাপট। এই পরিস্থিতিতে বরানগরে ভেঙে পড়ল একটি কারখানার সত্তর ফুট লম্বা ধাতব চিমনি, ক্ষতিগ্রস্ত প্রায় আটটি গাড়ি। সেখানে পরিদর্শনে গিয়েছিলেন সিপিএম প্রার্থী এবং তৃণমূল প্রার্থী সৌগত রায়।
ঘূর্ণিঝড় ক্ষতি করবে আমরা জানতাম, কিন্তু বরানগরের মতো জায়গায় যেখানে ঝড়ের প্রকোপ স্বাভাবিকভাবেই অনেকটাই কম, সেখানে পুরনো বেঙ্গল ইমিউনিটির এত বড় একটা লোহার পাইপ ভেঙে পড়ে এতগুলো গাড়িকে এভাবে ক্ষতিগ্রস্ত করে দেবে, এবং একটা তো সম্পূর্ণ বিধ্বস্ত।
ডে আফটার ডে কেন্দ্রীয় সরকারের অবহেলার ফলে এই ঘটনা ঘটছে। আমাদের ভাগ্য যে কোনো মানুষ ইনজিওর্ড হয়নি। সায়ন্তিকা উদ্যোগ নিয়ে একটা ক্রেনকে খবর দিয়েছে, ক্রেন ছাড়া, হাইড্রোলিক ক্রেন ছাড়া এটা তুলতে পারবে না।
উত্তাল গঙ্গা নদী, রেমালের প্রভাব গঙ্গাসাগরে।
সময় এখন বিরতির, বিরতির পর আসছি পরের খবরে।
রুবি হসপিটালের খুব কাছে ভিভান্তা হোটেলের পাশে Ruby guest house. Ruby guest হাউসে আসলেই আপনারা কম দামে পেয়ে যাবেন রুম ভাড়া। তাহলে আজই চলে আসুন রুবি গেস্ট হাউসে। Ruby guest house.
ফিরে এলাম বিরতির পর, আসছে এবারে আবহাওয়ার খবরে। রাজ্য জুড়ে প্রভাব কাটেনি, কলকাতা সহ সব জেলায় চলবে বৃষ্টি।
আজকে সকালবেলাতে মানে সকাল সাড়ে পাঁচটাতে ওই সিস্টেমটি উইকেন্ড হয়ে যায় সাইক্লোনিক স্টর্মে। সাইক্লোনিক স্টর্মে থেকে আপনারা জানেনও যে যে কোনো সাইক্লোনিক স্টর্ম জাতীয় মানে এরকম ধরনের সিস্টেম আফটার ল্যান্ডফল ও তার শক্তি হারায়। তা অ্যাকর্ডিংলি এখানেও ঠিক তাই হয়েছে, এরকম প্রেডিকশানটাও ছিল। তার মানে কলকাতাতে বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই তা না, কলকাতাতেও কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা। দক্ষিণবঙ্গের সব জেলায় আইসোলেটেড রেনফল হওয়ার সম্ভাবনা।
খবর এখনকার মতো এই পর্যন্তই। দেখতে থাকুন নিউজ অল ইন্ডিয়া, খবর মানি আমরা। শুভরাত্রি।
নিজেকে নিজে খোঁচানো ছিল, কি চাই শরীরের উত্তাপ, সেন্সর বোর্ড কাঁচি করে দিল, যৌনতা ধুয়ে মুছে সাফ। নমস্কার, আমি রূপম, আপনারা দেখছেন নিউজ অল ইন্ডিয়া, খবর মানেই আমরা।